আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের সবাইকে S S C Biology Chapter two ক্লাসে আবার স্বাগতম জানাচ্ছি এবং আমাদের STEM Titans-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও শান্তি। তো আমরা আমরা আমি হয়তোবা তোমাদেরকে বায়োলজি যে সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ জীবকোষ ও টিস্যু, এই চ্যাপ্টারটা সম্পর্কে যেহেতু এর আগের বার একটা ক্লাস করেছিলাম পার্ট ওয়ান, তারপর অনেক দিন গ্যাপ হয়ে গেছে, সমস্যা নাই, ইনশাল্লাহ এখন থেকে পার্ট টু আজকে পড়ামু পড়াবো। দেখা যাক কত কতটুকু শেষ করি, বাট সর্বোচ্চ চেষ্টা করবো অনেকখানি শেষ করার। তো চলো আমরা শুরু করি। তো আমাদের এই পার্ট টু অর্থাৎ আমাদের যে চ্যাপ্টার পার্ট টু আমরা আজকে আই কী সম্পর্কে আলোচনা করতে পারি এটা আমি বলি। উদ্ভিদ ও প্রাণী কোষ, তোমরা তোমরা তোমাদের বইয়ের বিশ পৃষ্ঠায় খুললে দেখবে যে টু পয়েন্ট টু উদ্ভিদ ও প্রাণী কোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ, আমরা আজকে এটা সম্পর্কে আলোচনা করব। তাহলে ভাই চলো আজকে আমরা টু পয়েন্ট আজকে আমরা টু পয়েন্ট টু এর এটা সম্পর্কে আলোচনা করি। তাহলে হবে তাহলে আমরা কীভাবে এটা সম্পর্কে আলোচনা করবো আগে এটা বলবো। তো উদ্ভিদ ও প্রাণীকোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ, উদ্ভিদ ও প্রাণীকোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজের ভিতরে আমাদের কি কি আছে একটা জিনিস খেয়াল করো। উদ্ভিদ ও প্রাণীকোষ দেখবে আমাদের বইয়ের ভিতরে দুটো চিত্র আছে, এই চিত্র সম্পর্কিত একটা আমি ফুল ভিডিও ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে। চিত্র শুধুমাত্র চিত্র কীভাবে আঁকতে হয় এগুলো সম্পর্কে ইনশাল্লাহ ফুল ভিডিও আপলোড হবে। বাট আজকে আমরা আজকে আমরা আজকে আমরা উদ্ভিদ ও প্রাণীকোষের ভিতরে দেখবা দুইটা জিনিস পার্থক্য আছে, আমরা উদ্ভিদ কোষ আর প্রাণীকোষ। তো খেয়াল করো ব্যা, তাহলে উদ্ভিদ কোষ অর্থাৎ আমাদের উদ্ভিদ কোষ আর প্রাণী কোষে যদি আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ প্রাণী কোষটা যদি দেখি, এখান থেকে তোমরা দুইটা জিনিসের পার্থক্য পাবে। কয়টা কয়েকটা জিনিস পার্থক্য পাবে, বাট এর মধ্যে আমি দুইটা জিনিস তুলে ধরতেছি। প্রথমত একটা সেন্ট্রিউলের পার্থক্য পাবে, একটা সেন্ট্রিউল আমি পার্থক্য বলতেছি, বাট কোনটাতে কী থাকবে এটা আমি পরে বলবো। আগে আমি সেন্ট্রিউলের পার্থক্যটা বলতেছি। একটা সেন্ট্রিউল সম্পর্কিত পার্থক্য, আরেকটা হচ্ছে প্লাস্টিক সম্পর্কিত পার্থক্য। তাহলে দেখবে প্রাণী কোষে সেন্ট্রিউল সেন্ট্রিউল থাকে আর উদ্ভিদ কোষে প্লাস্টিক থাকে। তো বলবা এটা এই দুইটা একটা মেইন পার্থক্য। এই পার্থক্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট পার্থক্য, পরীক্ষাতে ডাইরেক্ট আইসেই পড়ে আইসে পড়ে বলতে এটা বোঝা যায় প্রাণী কোষে সেন্ট্রিউল থাকে, উদ্ভিদ কোষে থাকে না, এটা তোমরা লিখতে পারো পরীক্ষাতে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, তাহলে এই যে উদ্ভিদ কোষ প্রাণী কোষের এই দুইটা পার্থক্য অনেক ইম্পর্টেন্ট পার্থক্য, আমি তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট পার্থক্যগুলো বলে দিয়েছি বলে দিয়েছি। তো আসো চলো এখন আমরা কোষ প্রাচীর সম্পর্কে আলোচনা করবো, সেল ওয়াল, ইংলিশে যাকে বলে সেল ওয়াল। তাহলে কোষ কোষ প্রাচীর ইংলিশে ইংলিশ মিডিয়ামদের জন্য এটা সেল ওয়াল, সেল ওয়াল বা কোষ প্রাচীর। তবে সেল ওয়াল কি কোষ প্রাচীর কি সমস্যা না, আমি একটা একবার চার্টের ভিতরে ইনশাআল্লাহ দেখাবো সেল ওয়াল কি কোষ প্রাচীর কি। সেল ওয়াল হইতেছে তোমার বইয়ের ভিতরে দেখবে একটা সেল ওয়াল মেইন কথা হচ্ছে একটা মৃত জড়বস্তু। সেল ওয়াল কি বা একটা মৃত জড়বস্তু, মৃত জড়বস্তু মৃত জড়বস্তু যা হেমিসেলুলোজ হেমিসেলুলোজ হেমিসেল সরি এর আগে সেলুলোজ আছে, সেলুলোজ তারপর হচ্ছে হেমিসেলুলোজ, হেমিসেলুলোজ। তাহলে হবে কি কি? Cellulose, hemicellulose, lignin, pectin, suberin. Cellulose, hemicellulose, lignin, pectin ও সুবেরিন দ্বারা গঠিত। তাহলে I can say that cell wall is a dead body, dead মানে এটা আমাদের কি বা জড়বস্তু। আগে মনে রাখবো যে মৃত জড়বস্তু যা সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন ও সুবেরিন দ্বারা গঠিত। লিগনিন, পেকটিন ও সুবেরিন দ্বারা গঠিত, যা তোমরা পড়ার পরে এই লাইনটি ব্যবহার সবচেয়ে বেশি। তাহলে তোমরা যে পড়তে তোমরা এটা নোট করে রাখবে সুন্দরভাবে। আমি আসলে নোট করতে পারি মানে এখানে নোট করে দিচ্ছি না। মনে রাখবো সেলওয়ালের বা তিনটা অংশ, সেলওয়ালের তিনটা অংশ তোমাদের বইয়ের ভিতরে শুধুমাত্র একটা অংশ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরও আমি তিনটা অংশ সম্পর্কে বলতেছি। একটা হচ্ছে সরি তোমাদের বই দুটো অংশ সম্পর্কে আলোচনা করা হয়েছে, দুইটা অংশ সম্পর্কে তোমাদের বই আলোচনা করা হয়েছে। তাহলে দুইটা অংশের নাম হচ্ছে সেলওয়ালের দুইটা অংশ। কি অংশ বা দুটি অংশ। তাহলে আমি লিখতে পারবি সেলওয়ালের দুটি অংশ। সেলওয়ালের কি বা দুটি অংশ, একটা হচ্ছে আমার প্রাথমিক প্রাচীর, একটা হচ্ছে প্রাথমিক প্রাচীর। সেলওয়াল কিন্তু বাংলাতে কোষ প্রাচীর বলা হয়, কোষ প্রাচীর। তাহলে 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 সেলওয়ালের প্রাথমিক প্রাচীর একটা, আরেকটা কি বা একটা হচ্ছে প্রাথমিক প্রাচীর, আবার আর the last not the least সেটা হচ্ছে ভাই আমাদের সেটা হচ্ছে আমাদের গৌণ প্রাচীর, গৌণ প্রাচীর। তাহলে ভাই সেটা কি আমাদের গৌণ প্রাচীর, সেটা কি আমাদের গৌণ প্রাচীর, তাহলে সেটা কি ভাই গৌণ প্রাচীর, গৌণ প্রাচীর, গৌণ প্রাচীর। এই দুইটা পড়লেই এনাফ। আরেকটা জিনিস প্লাজমোডেজমাটা, যেটা আমাদের সেলওয়ালের মাঝখানে দেখা যায় প্লাজমোডেজমাটা, অর্থাৎ তোমরা সেলওয়াল যদি পড়তে হয় তাহলে তোমরা এগুলো পড়বে, প্লাজমোডেজমাটা, প্লাজমোডেজমাটা অর্থাৎ যেটা কি বা একটা এক ধরনের কূপনালী, এটা কি বা একটা কূপনালী যেটাতে আমাদের পানি চলাচল করে। তো তোমরা যদি সেলওয়াল পড়তে হয়, সেলওয়ালের ভিতরে তাহলে তোমরা কী কী খেয়াল করো। প্রথম কথা হচ্ছে মৃত জড়বস্তু দ্বারা গঠিত, যা মৃত জড়বস্তু যা cellulose, hemicellulose, lignin, pectin, suberin দ্বারা গঠিত। তারপর হচ্ছে এর দুটি অংশ, যা হচ্ছে প্রাথমিক প্রাচীর এবং গৌণ প্রাচীর, এবং এর মধ্যে প্লাজমোডেজমাটা নামক একটা নালী থাকে। তাহলে এটা পড়লে তোমরা সেলওয়ালটা ফুল কমপ্লিট হয়ে যাবে। আর প্লাজমোডেজমাটা এটা ক নাম্বার জন্য কি ইম্পর্টেন্ট আছে, ক নাম্বারের জন্য সিকিউ ক নাম্বার জন্য প্রচুর ইম্পর্টেন্ট, পরীক্ষাতে ডাইরেক্ট আসিয়ে পড়ে। তাহলে আশা করি তোমরা সেলওয়াল সম্পর্কে সম্পর্কিত কথাটা বুঝে গেছো। তারপর আমরা সেলওয়ালের পর আমার কি কি আছে দেখো, প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম সংজ্ঞা আশা করি তোমরা সবাই জানো, কোষ প্রাচীরের ভেতরে যে অর্ধস্বচ্ছতা, আমি প্রোটোপ্লাজম এখানে বুঝে দিচ্ছি, খেয়াল করো। প্রোটোপ্লাজম ভাইয়া, হুম তাহলে প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম ইংলিশ, আসলে ইংলিশগুলো লিখতে ভালো লাগে আমার কাছে। প্রোটোপ্লাজম কি, শুধু আমি সংজ্ঞাটা বলবো, সংজ্ঞাটা ইম্পর্টেন্ট আছে, প্রোটোপ্লাজম মানে কিছু ইম্পর্টেন্ট না। তাহলে প্রোটোপ্লাজম কাকে বলে, কোষের অর্ধ, মেন কথা হচ্ছে আমার এত কিছু বলবো অর্ধ, এত কিছু আমি বোঝা লাগবে, শুধু মেন কথা হচ্ছে আমার এটা বুঝবা, অর্ধস্বচ্ছ, অর্ধস্বচ্ছ জেলির মতো থকথকে, অর্ধস্বচ্ছ জেলির মতো থকথকে। তাহলে তোমরা বুঝতে পারবে কি বা অর্ধস্বচ্ছ জেলির মতো থকথকে, থকথকে।
তাহলে ভাই খেয়াল করো, খেয়াল করো যে প্রোটোপ্লাজম কীভাবে আমরা অর্ধস্বচ্ছ, অর্ধস্বচ্ছ জেলির মতো। তাহলে আমরা বলতে পারি প্রোটোপ্লাজম কাকে বলে? কোষের ভেতরে যে অর্ধস্বচ্ছ থকথকে, সরি কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু থাকে তাকে কি বলে বা প্রোটোপ্লাজম। তাহলে কি কি খেয়াল করবো, তাহলে এটা কোথায় থাকে বা কোষের ভিতরে, কোথায় থাকে এটা বা কোষের ভিতরে, কোথায় থাকে এটা কোষের ভিতরে। তাহলে তোমরা সংজ্ঞা হিসেবে কীভাবে বলবা যে কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ জেলির মতো, আমার আসলে থেলি এসে পরে বলে, তাহলে তোমরা এটা সুন্দর করে বলবা যে কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থলির মতো থকথকে বস্তু থাকে তাই কি বলে বা আমাদের সুন্দর জিনিস প্রোটোপ্লাজম। তো এই প্রোটোপ্লাজম কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে। তবে এবার আসো আমরা এবার আমরা কোষ ঝিল্লি, শুধু কোষ ঝিল্লির সংজ্ঞাটা পড়বো, আমরা শুধুমাত্র কোষ ঝিল্লির সংজ্ঞাটা পড়বো। আশা করি এখানে হয় জায়গা হয়ে যাবে কোষ ঝিল্লির সংজ্ঞাটা এখানে হয়ে যাবে। আর শুধু কোষ ঝিল্লি, আসলে কোষ ঝিল্লির ভিতরে কিছু নাই, আহ কোষ ঝিল্লির এই সংজ্ঞাটাই ইম্পর্টেন্ট আর কিছু না। তাহলে ভাই কোষ ঝিল্লি, আচ্ছা আমি ওই পৃষ্ঠাতে যাই, কোষ ঝিল্লি। তাহলে খেয়াল করো কোষ ঝিল্লি ভাই, কোষ ঝিল্লি কি? What is cell plasma membrane? So আমাদের কোষ ঝিল্লি সম্পর্কে যদি আমি বলবো, আগে লিখি এখানে কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। তবে আমার কোষ ঝিল্লির ভিতরে আমি আবারও বলি কোষ ঝিল্লির শুধু সংজ্ঞাটা ইম্পর্টেন্ট আছে, এত কিছু ইম্পর্টেন্ট। তাহলে তাহলে তোমরা যদি বইটা পড়ো তাহলে দেখবা বইয়ের ভিতরে লেখা আছে যে প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরে, মেন মেন কথা মনে রাখবে এখানে মেন কথাটাই হচ্ছে আমার দুই স্তরের একটি স্থিতিস্থাপক স্থিতিস্থাপক পর্দা। তাহলে কি বা দুই স্তরের একটি স্থিতিস্থাপক পর্দা, একটি স্থিতি স্থিতি স্থাপক পর্দা, দুই স্তরে একটি স্থিতিস্থাপক পর্দা, তাই দুই স্তরে একটি স্থিতিস্থাপক পর্দা। তাহলে আমার এখানে কথাটা কি বা যে প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে একটি স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে বলে কোষঝিল্লি। তাহলে আর কিছুই না, শুধু এটাই যে প্রোটোপ্লাজমের বাইরে, এটা কিন্তু মনে রাখবে প্রোটোপ্লাজমের বাইরে অবস্থিত, এটা অনেক সময় ভুল করে ফেলে অনেকে, ভাই প্রোটোপ্লাজমের বাইরে অবস্থিত না থাকে তাহলে কেমন কোষঝিল্লি হয়? কোষঝিল্লি মানে একদম পর্দা, পর্দা তো অবশ্যই বাইরে থাকবে, ভিতরে থাকবো, এটা কি মনে রাখার কোনো জিনিস হলো? প্রোটোপ্লাজমের বাইরে। তাহলে কোষঝিল্লি কি? প্রোটোপ্লাজমের বাইরে, প্রোটোপ্লাজমের বাইরে অবস্থিত দুই স্তরের একটি স্থিতি স্থিতি স্থাপক পর্দা যা যা তোমাদের কোষের ভিতরে যে বস্তুগুলো থাকে তাদের রক্ষা করে। এটা না লিখলেও পারবে, সমস্যা নেই। আরেকটা কথা হচ্ছে মাইক্রোবিলাই। এখান থেকে একটা জিনিস আছে কোষের মাইক্রোবিলাই, মাইক্রোবিলাইটা একটা জিনিস, একটা মজার জিনিস মাইক্রোবিলাই। আচ্ছা বাংলাটা লিখি আমি, মাইক্রোবিলাই বা মাইক্রোবিলাই কি? মাইক্রোবিলাই, হ্যাঁ শুন বুঝছো তোমরা। মাইক্রোবিলাই হচ্ছে, মাইক্রোবিলাই কি বা মাইক্রোবিলাই হচ্ছে যে কোষ প্রাচীরের সরি কোষ ঝিল্লির যে বাজ থাকে কোষঝিল্লির মাঝে মধ্যে বাজ থাকে। মেন কথা এত কিছুই না, কোষঝিল্লির বাজকে বলা হয় মাইক্রোবিলাই। তাহলে খেয়াল করবা মাইক্রোবিলাই কাকে বলা হয়? কোষঝিল্লির বাজকে মাইক্রোবিলাই বলা হয়। মাইক্রোবিলাই কাকে বলা হয়? কোষঝিল্লির বাজকে মাইক্রোবিলাই বলা হয়, যেটা আমাদের বায়োলজি অনেকটা ইম্পর্টেন্ট পার্ট, তোমরা না পড়ে পারতে পারো না। এখন এখন একটা মজাদার জিনিস সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি যে ঝিল্লিবদ্ধ, আগে বলি সাইটোপ্লাজম অঙ্গাণু। সাইটোপ্লাজম কি আশা করি তোমরা সবাই জানো যে কোষের মধ্যে যে আমরা ধরো একটা কোষ, এইগুলো সাইটোপ্লাজম, বুঝছো? এগুলো সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। তাও খেয়াল করো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বা সাইটোপ্লাজম অঙ্গাণুকে আমরা দুইভাবে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে কোষবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু, অর্থাৎ সরি এটা না, আমি একটু বলবো ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু, ঝিল্লিবদ্ধ, আর একটা হচ্ছে ঝিল্লিবিহীন। তাহলে আমি বলতে পারি যে সাইটোপ্লাজম অঙ্গাণু কী প্রকার? দুই প্রকার, ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু আর একটা হচ্ছে ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণু। তাহলে কী হবে? ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু, ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু, ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু, আরেকটা কি, আরেকটা কি, আরেকটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, আরেকটা হচ্ছে ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণু, ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণু। তাহলে খেয়াল করো ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তাহলে আমরা আবার বলতে পারি যে সাইটোপ্লাজম অঙ্গাণু দুই প্রকার, একটা হচ্ছে ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু, আরেকটা হচ্ছে ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণু। তো খেয়াল করে ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু মনে রাখার টেকনিক কি বা ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণু মনে রাখার টেকনিক কি, অনেক কঠিন লাগতেছে কতগুলো, যেমন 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 তোমাদের ঝিল্লি ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু কয়টা, তোমরা যে বইটা দেখো ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু আছে কয়টা, মাইটোকন্ড্রিয়া, তারপর হচ্ছে প্লাস্টিড, তারপর হচ্ছে ক্লোরোপ্লাস্ট, তারপর হচ্ছে ক্রোমোপ্লাস্ট, তারপর এই ক্লোরোপ্লাস্টের ভিতরে এগুলো সাধারণত, তারপর হচ্ছে গোলজি বস্তু, এন্ডোপ্লাজম রেটিকুলাম, কোষগহ্বর, লাইসোজোম, এগুলো এতগুলো তোমার ঝিল্লি যুক্ত সাইটোপ্লাজম অঙ্গ। আর ঝিল্লিবিহীন মাত্র পাঁচটা, কোষকঙ্কাল, রাইবোজোম, সেন্ট্রোসোম, সরি চারটা, সেন্ট্রোসোম এবং নিউক্লিয়াস। তাহলে খেয়াল করো আমাদের ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গ মাত্র চারটা, মাত্র মাত্র তিনটা, আর ওই অন্য দিক দিয়ে আমার ঝিল্লিবিহীন হচ্ছে অনেকগুলা, ঝিল্লিবদ্ধ হচ্ছে অনেকগুলা, ঝিল্লিযুক্ত হিসেবে আমাদের অনেকগুলা। তাহলে ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজম অঙ্গাণুর ভিতরে আমরা এটা মনে রাখার সুন্দর একটা টেকনিক আছে, মনে রাখার সুন্দর টেকনিক হচ্ছে এমপি, খেয়াল করো এমপি গো এনজয়, মনে রাখার টেকনিক এগুলো, মানে আমাদের ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো মনে রাখার technique, enjoy your valuable life, enjoy your valuable life. তাহলে এগুলো মনে রাখার টেকনিক কি? আচ্ছা, ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু মনে রাখার টেকনিক হচ্ছে M P go enjoy your valuable time, যেখানে আমাদের M is for mitochondria, M is for mitochondria, তো P is for plastid, P is for plastid, G U is for Golgi body, G U is for Golgi body. তারপর হচ্ছে N J is for endoplasmic reticulum, and endoplasmic reticulum, endoplasmic reticulum কি ভাইয়া সবাই বলো, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তারপর ইউর দিয়ে কিছু নেই বা ভ্যালুয়েবল দিয়ে হচ্ছে আমার বেকেল, সরি ভ্যালুয়েবল দিয়ে হচ্ছে আমার বেকুয়েল, বেকুয়েল আমরা জানি বেকুয়েল। আচ্ছা বেকুয়েল মানে একটু জানা উচিত আমাদের সবার, হচ্ছে কুশগহ্বর, মজাদার একটা জিনিস কুশগহ্বর। তাহলে এটা মানে কি আমাদের কুশগহ্বর, বুঝছো সবাই? তাহলে ব্যা তাহলে ব্যা তোমরা দেখে খেয়াল করো আমাদের ইয়া বেকুয়েল মানে কি আমাদের কোষগহ্বর, বেকুয়েল মানে হচ্ছে কোষগহ্বর, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আমরা বলতে পারি যে বেকুয়েল মানে কোষগহ্বর, লাইফ মানে কি আমাদের সুন্দর জিনিস লাইসোজোম, লাইফ মানে কি আমাদের লাইসোজোম, লাইফ মানে কি লাইসোজোম। তো খেয়াল করো, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। M M is for mitochondria, P is for plastid, G U is for Golgi body, N J is for endoplasmic reticulum, endoplasmic reticulum. তারপর হচ্ছে আমাদের বেকুয়েল is for কোষগহ্বর, vacuole is for vacuole and this is called কোষগহ্বর, life is for lysosome. তো এগুলো একবারে আমাদের কোনটা মনে রাখার টেকনিক বা বলো সবাই, কোনটা মনে রাখার টেকনিক? হ্যাঁ তোমরা বুঝতে পারছো আমাদের আমাদের এটা মনে রাখার টেকনিক, অর্থাৎ আমাদের ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলা মনে রাখার সহজ টেকনিক হচ্ছে আমাদের এটা। তো আশা করি তোমরা যদি এটা পড়তে পারো তাহলে অনেক সহজ লাগবে। তো এখন ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণু কি কিছু তিনটা জিনিস বা ঝিল্লিবিহীনটা আমি এখানে একটু এখানে লিখে দিই, ঝিল্লিবিহীনটা এখানে লিখে দিচ্ছি, ঝিল্লিবিহীন মাত্র তিনটা। তাহলে খেয়াল করো ঝিল্লিবিহীন মাত্র কয়টা বা তিনটা, একটু মুখস্থ করারও দরকার নেই, এগুলো একবার সহজ। সি আর সি, খেয়াল করো সি আর সি, তুমি মনে রাখবা সি আর সি, ঝিল্লিবিহীন হচ্ছে বা কি C R C, C R C, C is for, R is for what and C is for what. তাহলে বা সি is for বা সাইটোস্কেলেটন, সাইটোস্কেলেটন, সাইটোস্কেলেটন। তারপর আর is for বা আর মানে কি বা আমাদের আর মানে হচ্ছে বা রাইবোসোম। এই রাইবোসোম কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে বা, কারণ তোমরা ইন্টারভিউতে বুঝবো রাইবোসোম কি জিনিস। তারপর রাইবোসোমের পরে আছে সেন্ট্রোসোম, সেন্ট্রোসোম সবগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বাট মেন কথাটা হচ্ছে, মুদ্রা কথাটাই হচ্ছে আমাদের যে ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো এবং ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো জানা উচিত তোমার সবার। আর যদি সময় থাকে ইনশাআল্লাহ, আমি সময় থাকলে হয়তো আমি আরও আসলে আমার আরও পড়ানোর ইচ্ছা ছিল, বাট এখন আপাতত শেষ করি। আর যে ঝিল্লিবিহীন সাইটোপ্লাজম অঙ্গাণু এবং ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজম অঙ্গাণু সবগুলাই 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 পড়ানো হবে। তোমরা সবাই চিন্তা করো না, ঝিল্লিবিহীন হয়তো একটা ক্লাস লাগবে, ঝিল্লিবদ্ধ, ঝিল্লিবিহীন, ঝিল্লিবিহীনের জন্য একটা ক্লাস। আর যদি আমি চেষ্টা করবো ঝিল্লিবদ্ধরও একটা ক্লাস শেষ করার জন্য।
বাট সবটা তো নিজের উপরেই। তো ঝিল্লিবদ্ধটা আমি ইনশাল্লাহ একটা ক্লাস শেষ করে দিব, আর ঝিল্লিবিহীনটাও একটা ক্লাসে শেষ করে দিব। তারপরে আমরা চলে যাবো নিউক্লিয়াস, যেটা একটা মজাদার মজাদার একটা জিনিস, আর এটা পরীক্ষাতে সবসময়, এটা থেকে সবসময় পরীক্ষাতে আসে। ঝিল্লিবদ্ধ ঝিল্লিবিহীন থেকে সবসময় পরীক্ষাতে আসে, তো তোমাদের সবাইকে এটা পড়তে হবে। তারপরে ঝিল্লিবিহীনের পরে আমরা টিস্যু সম্পর্কিত লাস্টে যে উদ্ভিদ টিস্যু, প্রাণী টিস্যু আসে এগুলো পড়বো। তারপরে আমরা আমাদের অধ্যায় শেষ করবো। পরিশেষে একটা কথা বলবো, তোমাদের সবাইকে একটা কথা বলবো, একটা একটা সুন্দর উপদেশ দিব, Always be happy what you have, what you have. এই সুন্দর একটি কথা বলে what you have, মানে সবসময় তোমরা খুশি থাকবে তোমাদের কাছে যা আছে। অর্থাৎ তোমরা, আমি তোমাদের এভাবে পড়াইছি যে এটা নিয়ে তোমরা, এটা আমি বলবো, আমি তোমার এবার একটা মেন জিনিসটা বলে দিচ্ছি ভাই, তোমরা এর থেকে মেন জিনিস তোমরা এই অধ্যায়ের ভিতরে খুঁজে পাবে না এই পার্টের ভিতরে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এই পার্টের ভিতরে তোমরা এর থেকে আর মেন জিনিস তোমরা খুঁজে পাবে না। যে এই পার্টটা পড়তে পারো তাহলে এইগুলো যদি তোমরা মুখস্থ রাখতে পারো অথবা এগুলো তোমরা মাথার ভিতরে ঢুকতে পারে, তাহলে আর তোমার এই অধ্যায়ের উপর কোনো বেজালে হবে না। শুধুমাত্র তোমরা এই অধ্যায় এইটাই মাথা ভিতরে রাখবা ইনশাল্লাহ, তারপরে সফলতা আসবে অবশ্যই ইনশাল্লাহ। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। আর আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।